মিলাইয়া স্প্যাগেটি বানাই। স্প্যাগেটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। অসাধারণ এরকম মজার স্প্যাগেটি কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আজকে স্প্যাগেটি রান্না করব আর কিভাবে রান্না করি সেটা রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক দিন পর রাত্রে এটা খাবো। আর এই দেখেন, এটার সাথে আবার কটা পাস্তাও দিয়ে নিচ্ছি। এইটা এই এইটা পাস্তাটাও রাইসের, এই জন্য এখানে পানি। অনেক দিন আগে দেখেন টনটন করে রাইসের দেখে। স্প্যাগেটি কে কে পছন্দ করেন? স্প্যাগেটি রাঁধতে কি কি লাগতেছে আজকে সেটাই আপনাদের। এখানে মুরগির মাংস ই ছিল মাখানো, সেটা কাটতে নিচ্ছি, রান্না করাই সেই মাংসটা কাটতে নিচ্ছি। এখন তার দেরি হবে দেখে এই মাংস দিয়ে রান্না করবো। রসুন কুচি নিচ্ছি, পেঁয়াজ নিচ্ছি, টমেটো নিচ্ছি দুইটা, চিজ নিচ্ছি, টমেটো সস নিচ্ছি। এখন এইটা হবে, তারপর হ্যাঁ হ্যাঁ কিছু দিয়ে দিতে আছি। এখন এটা বাইরে নেব। এখন মাংসটা দিয়ে দিতে আছে। আপনারা কিমা থাকলে কিমা দেবেন, আর রান্না মাংস যদি এরকম ভাজা থাকে। এখন এটা একটু ভাজে নেব। এই যে দুইটা নুডলসের মশলা দিয়ে দিতে আছে। এখন এরকম টমেটোটা গালাইয়া সস বানাই নিতে আসি। চিকেন কিউব মশলা এটা অর্ধেক দিয়ে দিতে আসি। তারপরে আপনারা লবণ দেখে তারপরে দিবেন। এখন টমেটো সস দিয়ে দিতে আসি।
এখন এটা ভালো মতন হয় নেব, ঠিক আছে। সব চিনি দিয়ে দিতেছে দুই দুই চামচ চিনি, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। এখন এইটা হইতে থাকবে, তারপরে পাস্তাটা দিয়ে দেব, স্প্যাগেটি দিব। এখন এটা সিদ্ধ করে হইছে, হয়ে গেছে, সিদ্ধ করে নিচ্ছি। আর এখন আমি বাটার দিয়ে নেব। এখানে আমি বাটার দেবেন একটু, এখানে আমি চিজটা দিয়ে দিতে আছি। এখন স্প্যাগেটি দিয়ে দিতে আছি। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতে আছি। এত পরিমাণে মজা স্প্যাগেটি হয়। দিতেছি আমার পরিমাণ মতন। দেখেন এখন এটা একটু জাল করে নেব, তারপরে নামাই ফেলবো। আর একটা চিজ দেব, এই যে এই চিজটাও দিব। পাবো। দেখেন কত সুন্দর দেখতে, যেরকম সুন্দর খাইতে কিন্তু আরো মজা, অসাধারণ কিন্তু। এই যে অসাধারণ কিন্তু, দেখছেন? এই যে অসাধারণ স্প্যাগেটি হয়ে গেছে। এভাবে কেটে খাইতে চান কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। রেসিপিটা কেমন লাগবো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। চিজ স্প্যাগেটি অসাধারণ কিন্তু।